হ্যালো সাদ্দাম ভাই, আপনি কোথায় এখন?
আছি তো এক জায়গায়, সেফ জায়গায় আছি। তুমি কোথায়?
এক জায়গায় আছেন, আপনি আমার কোনো খবর রাখছেন না। আপনি কয়টা সিম চালান?
সিম তো ওই আগের সিম গুলো তো বন্ধ করছি, ঝামেলা আছে।
বন্ধ করছেন, তাহলে আপনি যে সিম এখন চালান সেই সিমের নাম্বারটা আমাকে দেওয়ার প্রয়োজন মনে করতেছেন না কেন?
কেন, কি হয়েছে? কোথায় তুমি তুমি কোথায় আছো?
কি হয়েছে মানে, আমি তো অনেক বিপদের মধ্যে আছি, আমি তো বাড়ি থাকতে পারছি না, মনে হচ্ছে কোন সময় আমাকে ধরে নিয়ে যায়, সবাই মনে হয় ছিঁড়ে খাইয়ে ফেলবে। আপনি ফোন দিচ্ছেন না, কোনো যোগাযোগ রাখতেছেন না, কোথায় আপনি পালাই বেড়াচ্ছেন?
আমি তো গতকালকে এক জায়গায় চলে আসছি। তুমি কি
আমি তো কালকে বাড়ি থাকতে পারিনি, সে কত রাত্রে মানে লুকাইয়ে চুরি করে সে বারোটার পরে গাড়ি থেকে উঠে আমি আমার গ্রামের বাড়িতে চলে আসছি। আমাকে হাতে পাইলে মানে সবাই ছিঁড়ে খাইয়ে ফেলতো। আপনি কোনো যোগাযোগ রাখতেছেন না কেন? আপনার জন্য কি আমার মরতে হবে নাকি?
দেখো, আমার জন্য এখন তো মনে করো আমিও তো পলানো, আমিও তো পলাতক, আমিও তো পলা এক জায়গায় আছি, তাই ঠিক ঠিক আছে।
পলাতক ঠিক আছে, কিন্তু আপনি আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করবেন, ফোন দিয়ে সবকিছু জানবেন না, আমাকে বলবেন না?
কেন তুমি সিচুয়েশনটা দেখতেছো না যে কি এরপরে কি করা লাগবে? এখন এরকম একটা পরিস্থিতির মধ্যে তো কেউ কি বলে দেয় বলো?
আহারে, বলে দেন না, তারপর তো আমাদের ভিতরে একটা তো কথা আলোচনা হতে হবে নাকি? কিছু না বলে হঠাৎ করে আপনি পালিয়ে গেলেন, আমাকে ফোনও দিলেন না।
আলোচনা আলোচনা এটা কি আলোচনা করে পলানোর এ বিষয়? এই দেখো যে নেত্রী যে চলে যাবে এটা কি আমরা জানতাম? হ্যাঁ?
না।
তাহলে আমরা তো আমাদের আমাদেরকে কোনো পূর্বাভাস দেয়নি।
আচ্ছা যাই হোক, এখন এখন আমি কি করবো বলেন? এখন কি করবো? এখন তো আমি থাকতে পারতেছি না। আমি ওখান থেকে রাতে পালাইছি, সকালে এখানে এসে পৌঁছাইছি, গ্রামের বাড়িতে আছি। আসার পরে এখানেও থাকতে পারতেছি না, মানুষজন এমন হামলা শুরু করছে, মনে হয় আমাকে পাইলে যে কি করবো তা ঠিক নেই। আমার আব্বা মা এরকম, আপনি কিছু একটা করেন।
আমার তো এখানে কিছু করার নাই রে ভাই, আমিও তো এখন পলাতক, আমিও তো এ, গত রাত্রে সেফ জায়গায় চলে আসছি।
করার নেই মানে মন থাকলেই কিছু করতে পারবেন। আমাকে একটা বুদ্ধি দেন।
বুঝলি না, তুমি এখন কোথায় আছো?
এখন তো আমি বাড়ি থেকে আবার পালাইছি, পালাইয়ে এখন আমার আব্বা মা বললো কি যে তুই এখন বাড়ি থাকলে আমাদের অনেক সমস্যা হয়ে যাবো, তুই বাড়ি থেকে চলে যা। পরে ওখান থেকে আমি আমার ফুপুর বাড়িতে আসছি, এই যে আজকে আসছি।
ও, তুমি তো- তুমি তোমার শ্বশুর বাড়িতে আছো এখন, ওইখানে কোনো সমস্যা আছে? ওইখানে কোনো পোলাপান টোলাপান তুমি জিজ্ঞাসা, ওইখানে কি কেউ দেখছে?
এখানে তো আস সমস্যা
হ্যালো,
তো আর কতক্ষণ আমি বেড়াইবো এইভাবে?
কোন না, পরিস্থিতি তো এখন আমাদের হাতের নাগালের বাইরে, আমরা তো কোনো কিছু করতে পারতেছি না এরকম সমস্যার ভিতরে। দেখো আমি অসুস্থ হয়ে পড়েছি, আমার জ্বর চলে আসছে, বুঝতে পেরেছো?
জি, তাহলে আপনি কি এখন কোথায় আছেন?
তো
আপনি কোথায় আছেন, কি করতেছেন সেটা বলেন।
আমি এখন আছি ঢাকার বাইরে আছি।
ঢাকার সত্য কথা বলতেছেন? ঢাকার বাইরে?
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে আছি।
সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই আমার সঙ্গে মিথ্যা কথা বলেন না, আমাকে বাঁচান সাদ্দাম ভাই, প্লিজ সাদ্দাম ভাই আমাকে বাঁচান, আমাকে এরকম মিথ্যে মুখে।
হ্যাঁ বলো।
তুমি শুধু একা মৃত্যুর ভিতরে না, এখন ছাত্ররা যাকে পাইতেছে তাকেই ধরে মেরে ফেলতেছে, বুঝতে পারছো? হ্যালো,
বোঝার চেষ্টা করছেন, বুঝতে পারছেন না?
এখন সমস্ত কিছু হাতের নাগালের বাহিরে। এখন তো যা হচ্ছে একটু মেনে নিতে হবে, একটু তুমি সেফলি থাকার ব্যবস্থা করো।
আমি কোথায় লুকোচুরি করে বেড়াবো, চুরি করে বেড়াবো বলেন তো? আমি কোথায় যা ঠাঁই পাইবো? আমাকে পাইলে তো পোলাপান তো আমাকে একেবারে শেষ করে ফেলবে।
পোলাপান তোমাকে শেষ করে ফেলবে, পোলাপান আরো অনেক মানুষকে মেরে ফেলতেছে, ধরে ধরে মেরে ফেলতেছে। পুলিশ গুলাকে কিভাবে মার দিতেছে দেখছো? এখন সেনাবাহিনীকেও, এখন
এই জন্যই তো এই জন্যই তো ভয় লাগছে অনেক।
এখন সেনাবাহিনীকে ওরা মানতেছে না, তাহলে বিষয়টা বুঝতে হবে।
সাদ্দাম ভাই, আপনি তাহলে আবার সিমও বন্ধ করে রাখেন, সিমগুলো চেঞ্জ করছেন। আমি যে আপনার সঙ্গে একটু যোগাযোগ করব, কোনো বিষয়ে কথা বলবো, সে কথা বলার লাইনটাও আপনি বন্ধ করে রাখছেন। আপনি এমন করতেছেন কেন আমার সাথে?
এরকম আমি করতেছি না, এরকম করতেছে, পরিস্থিতি হয়ে গেছে। আরে পাগল, তুমি বুঝো না কেন? এই জন্যই তো বলে মেয়েদের বুদ্ধি হাঁটুতে। এখন আমার কিছু করার আছে বলো?
করার নেই। তারপরে আপনি যেহেতু পালাই গেছেন সাদ্দাম ভাই, শোনেন,
যেহেতু আমাদের নেত্রী আজ, যেহেতু আমাদের নেত্রী এখন নাই দেশে, দেশের বাহিরে আছে, ঠিক আছে?
নাই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
উনি মাত্র সময় পাইছে কালকে, গতকালকে নিউজ, তাদের নিউজে দেখলাম উনি সময় পাইছে মাত্র পঁয়তাল্লিশ মিনিট। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে ইন্ডিয়া চলে গেছে, ঠিক আছে? এখন আমরা তো, আমাদেরকে তো কোনো পূর্বাভাস দেয় নাই যে উনি চলে যাবে, তাহলে আমরা কি করতে পারি?
হ্যাঁ,
আমরা তো মনে করো শুধু নিজের জীবনটা নিয়ে সেফলি এক জায়গায় আছি, তাই না? এখন হ্যালো,
এখন তো আমাদের মতো করে আমাদের বাঁচতে হবে বলেন। সে পালানো পালাইছে, আমরা তো পলাই এরকম দেশ ছেড়ে যাইতে পারবো না।
হ্যাঁ,
আমাদের তো সেরকম কোনো পরিস্থিতি, সেরকম কোনো ইয়ে না যে আমরা দেশ ছেড়ে পালাইতে পারবো। আমাদের একটা সমস্যার সমাধান করে যে কোনো ক্যাপাসিটি করে লুকোচুরি করে থাকতে হবে। কিন্তু আমাকে একা এরকম ভাবে ফেলে রাখলে আমি একা মহিলা মানুষ কোথায় কি করবো? আপনি আমার সঙ্গে যোগাযোগ রাখেন, আমাকে বুদ্ধি শুদ্ধি দেন কিভাবে কি করা যায়।
তুমি একা না তো, তোমার তুমি একা না তো, তুমি আপাতত কিছুদিন ওই তোমার কোথায় তোমার ফুপ্পির বাসায় আছে বললো না, ওইখানেই থাকো কিছুদিন।
হ্যাঁ, ও আপনি আপনার এই নাম্বারগুলো আবার চেঞ্জ করেন না সাদ্দাম ভাই, আপনি যোগাযোগ রাখেন।
নাম্বার এটাই তো- না না, এই নাম্বার এটাই থাকবে, যে নাম্বারে ফোন দিছো ওই নাম্বারটি থাকবে। আগের গুলো সব অফ করে দিয়েছি, কারণ আগের গুলো দিয়ে লোকেশন ট্রেস করতে পারে, বুঝতে পারছো?
হ্যাঁ,
এখন আমি যে নাম্বার চালাই এটা কাউকে জানাই না। তুমি কার কাছে, অর্ণবের কাছ থেকে নাম্বার নিয়েছো?
হ্যালো,
হ্যাঁ, বলতেছি নাম্বার, নাম্বার এখন এটাই থাকবে, এই নাম্বারে তুমি কল দিবা, কোনো সমস্যা হলে আমাকে জানাবা, যদি কোনো অন্য ধরনের কোনো হেল্প লাগে, ফিনান্সিয়াল হেল্প লাগে তাহলে আমাকে বলবা, ওকে?
তাহলে হ্যাঁ, এই জন্যই তো আমি আপনার সঙ্গে যোগাযোগ রাখতে চাচ্ছি এবং আপনারাও আমার সঙ্গে যোগাযোগ রাখেন। কখন কি হয় না হয় সেটা আমাকে একটু মানে বুদ্ধি শুদ্ধি দেন, খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেন। কারণ মেয়েরা যে বললেন তো হাঁটুর নিচের বুদ্ধি, কোন সময় কি করে বসবো, আমার জীবন নিয়ে শুরু হয়ে গেছে। আমার আব্বু অনেক কষ্ট আছে, তারাও বাড়ি থেকে বেরোতে পারছে না, ওদের উপরেও সবসময় হামলা।
না, তোমাদের বাড়িতে কি হামলা হয়েছে?
হ্যালো সাদ্দাম ভাই,
হ্যাঁ।
মানে আব্বা আমার উপরে অনেক হামলা চলতেছে আমাদের গ্রামে, মানে দেখছে আমাকে, আমি ওখানে গেছি, পরে তো আমি ওখান থেকে পালাই চলে আসছি আবার ফুপুদের বাড়িতে।
তোমাদের বাড়িতে কি ভাঙচুর হয়েছে?
ভাঙচুর হয়েছে না, মানে ভাঙচুর হয় নাই, কিন্তু হচ্ছে লোকা ওদের পাইলে মানে পিটাই বলে মাইরে বাড়িতে বেরোতে পারতেছে না, এমন অবস্থার মধ্যে আছে। কারণ আমি যাওয়ার পরে ওদের উপর আরো মানে অত্যাচার বেশি। কারণ বাড়িঘর তো ভাঙছে নাকি আজকে সেটা তো এখনো ফোন দিয়ে যোগাযোগ করতে পারি নাই, জানতেও পারছি না।
তুমি কি তুমি কি বোকা নাকি? তুমি মানুষকে দেখায় দেখায় বাড়িতে গেলে কেন? তুমি বোরকা টোরকা পরে একটু ওই মুসলিম মেয়েদের মতো হিজাব টিজাব পরে বাসায় যেতে পারলা না?
আমি তো যা ভোরলাম
হ্যালো,
দেখে দেখার পর এটা সব আলোচনা হয়ে গেছে। বোঝেন না মানুষ আমাদের নিয়ে কতটা শত্রুতা ভাবছে। আর সবাই জানে তো আমরা কিভাবে চলছি, কখন কিভাবে কোথায় সাপোর্ট করছি, এটা তো সবাই জানে, গ্রামে জানে, শহরেও জানে।
তুমি দল নিয়ে কাজ করছো, এটা তো গ্রামে জানে শহরে জানে, এটা তো সম্ভব। আমরা তো সকলেই ভাইরাল পার্সন, তাই না? আমরা সমস্ত প্রোগ্রাম মিডিয়া কভার করছে, সবসময় মানুষ আমাকে আমাদেরকে দেখে চিনে।
হ্যাঁ,
তুমি বর্ষা তোমাকে চিনে, সকলেই তো তোমাদেরকে চিনে, তাই না? এখন
আমরা সরাসরি সবার সঙ্গে আলোচনা করছিলাম ছিলাম, সবাই আমাকে দেখতে চেনছে, সবাই আমাকে চেনে।
ওকে, ঠিক আছে। তাহলে তুমি এখন যেখানে আছো ওখানে তো সেফ, জায়গাটা সেফ না? হ্যালো, হ্যালো,
জায়গায় তো সবাই আছে, তাই না? এমন কোনো মানুষ নাই যে সব ধরনের মানুষই সব জায়গায় আছে, সবাই তো ভালো এমন না, ভালো খারাপ মিলে সব জায়গায় মানুষ বসবাস করে। একজন যদি আমাকে দেখে আলোচনার মাধ্যমে, কারণ আমাদের ছবিও তো কতজনের মোবাইলে আছে, একজন ফোন দিয়ে জানাই দিল।
তুমি আপাতত ঘর থেকে বাহির হবে না, কিছুদিন রুমের ভিতরেই থাকো, দেখো পরিস্থিতি শান্ত হয়ে যাবে। কিছু কয়েকদিন কিছুদিন প্রতিবাহিত হলে পরিস্থিতি শান্ত হয়ে যাবে, তারপরে দেখবা যে দেশ কোনো কিছু হয় নাই, আমাদের নেত্রী পদত্যাগ করেনি, ঠিক আছে? আমাদের নেত্রী আবারও ফিরে আসবে, তাহলে তারপর আমাদের সম্মান আবারও ফিরে আসবে। জাস্ট কিছুদিন অপেক্ষা করো, ওকে?
যাই হোক, তাহলে আপনার হ্যাঁ শুনতে পাচ্ছেন না সাদ্দাম ভাই?
তোমার কথা বোঝা যাচ্ছে না, লাইন কেটে কেটে আসতেছে।
হ্যালো সাদ্দাম ভাই, শুনতে পাচ্ছেন না?
হ্যাঁ বলো, এখন শুনতে পারতেছি।
বলছি কি, মনে করেন বিপদের মুখে আছি তো, কারণ কখন না কোন সময় কোন বিপদ হয়, আপনি একটু হেল্প করার চেষ্টা করেন, যেখানে থাকেন যেভাবে হোক।
ওকে ঠিক আছে, ও ওকে ঠিক আছে। তোমার কি কি লাগবে আমি যতদূর পারি চেষ্টা করব, যেহেতু যতদূর পারি তোমাদেরকে চেষ্টা করব, তোমরা চিন্তা করো না।
হ্যাঁ।
এখন সেফলি থাকো, আপাতত কিছুদিন ফোন দেওয়ার দরকার নেই। যদি কিছু কোনো কিছু প্রয়োজন হয় তারপর ফোন দিবা, ওকে?